যে এত বিভ্রান্তি ছড়ানোর সাহসটা কোথা থেকে পাচ্ছে? কেউ এত বিভ্রান্তি ছড়ায় কিভাবে? আবার মিথ্যে কথা জোর জোর গলায় বলে কিভাবে? তো আমরা যেখানে এলাম দেখলাম যে পুরো হাওয়াই কথা বলছে, পুরো হাওয়াই কথা বলছে, কোনো বাস্তবতা নেই। কারণ আমরা যে তথ্য দেখিয়েছিলাম, যে তথ্য এখনো আমার কাছে রয়েছে, সেটা তো মিথ্যা নয়। তাহলে সেই তথ্য অনুযায়ী সবকিছু তো ঠিকঠাক হতে বাধ্য। একজনকে কমেন্টস করেছিল, দেখলাম খুব ভালো লেগেছে কমেন্টসটা, বলছে বাচ্চা হবে, গোঁফ দাড়ি সমেত বাচ্চা হবে। আরে বাবা, তো বাচ্চা তো হতে বাধ্য, তাই টেনশনের কোনো কারণ নেই। আপনাদের বিভ্রান্তি কাটানোর জন্যই আসা। তার আগে আমরা বিশেষ জায়গায় এসেছিলাম, দেখলাম যে সে কিসের ভিত্তিতে বলছে, দেখলাম ওই হাওয়ার ভিত্তিতে বলছে, যে কথার কোনো বাস্তবতা নেই।
আর আমি এইটুকু আপনাদের কাছে বলবো, আপনারা সব ঠিক আছে, কোনো দুশ্চিন্তা করবেন না। যেটুকু বলার এবার আমার উপদেষ্টা বলবেন।
একটা বিষয় জানলাম সেদিন, বলছে পাঞ্চালি মাসিমা আমাকে বলছে বাবা হাতুড়ে ডাক্তারদের উপরে ওরা এত রাগ কেন বলতে পারেন? আমি বললাম কেন? বলছে হাতুড়ে ডাক্তাররা সম্ভবত ও উনি যখন ডেলিভারি হয় তখন হয়তো হাতুড়ে ডাক্তাররা ডেলিভারি করেছিল, সেই কারণে হয়তো হাতুড়ে ডাক্তারদের উপরে ওনার এত রাগ, হয়তো মাথায় আঁচড় ফাঁচড় লেগেছিল ইত্যাদি ইত্যাদি। আমার শুনে খুব হাসি লাগলো। তো যাই হোক, আমাকে হাতুড়ে বলছে বলে আমার কোনো অসুবিধা নেই, আমি তো পাশ করা, আমার গায়ে লাগবে না তো এটা। কিন্তু আপনারা আমাকে যে ভালোবেসেছেন সেই জায়গা থেকে বিষয়টা আপনাদের গায়ে লাগছে, যেটা বুঝতে পারছি। গায়ে লাগার মতো বিষয় নয়। ও যদি এই কথাটা বাস্তব বলতো তাহলে নয় গায়ে লাগতো, কিন্তু গায়ে লাগার মতো বিষয় নয় এই কারণে ও কথাটা যেটা বলেছে সেটা অবাস্তব কথা। অবাস্তব কথা বললে তো গায়ে লাগার কোনো বিষয় নেই। অবাস্তব কথা বললে গায়ে লাগার কোনো বিষয় নেই। আসলে ওই ভালোবেসে ফেলেছেন আপনারা আমাদেরকে অনেক বেশি, আমাকে বিশেষ করে অনেক বেশি ভালোবেসে ফেলেছেন, তো তাই হয়তো আপনাদের একটু বেশি বাঁধছে লাগছে। আমি কোনো মাইন্ডই করছি না, বিশেষ করে কদিন পরে যখন ও ভ্রান্ত প্রমাণিত হবে তখন তো সব ওর উপহার, ওর পুরস্কার তো পেয়ে যাবে, আর আমরা আমাদের পুরস্কার পেয়ে যাব। তাহলে আমাদের গায়ে লাগার কোনো বিষয় নেই। খোঁজ খবর যে লেভেলে যা নেওয়ার আমরা নিলাম, একদম সব কিছু চাঙ্গা চাঙ্গা, দারুণ চাঙ্গা জায়গায় রয়েছে। আমরা মোটেও চিন্তাগ্রস্ত নই, বিশেষ করে আপনাদের বিষয়ে।
আর বাকি সমস্ত বিষয়ে একদম আমরা ফুল মোশনে আছি। ইচ্ছা ছিল আপনাদের একটা হ্যাস্তন্যাস্ত কমপ্লিট করে দিয়ে আর দিল্লি যাব, কিন্তু দিল্লি যাত্রাটা ইমিডিয়েটলি আমাদের করতে হচ্ছে। খুব সত্বরে আমি বার হচ্ছি দিল্লিতে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যে জায়গা থেকে যে খেলা করা হয়েছে সে খেলায় গোল হতে বাধ্য। তো একজন যেমন কমেন্টস করেছে না যে গোঁফদাড়ি সমেত বাচ্চা হবে, তো গোঁফদাড়ি সমেত বাচ্চা হয় হোক না, ভালো তো বাচ্চা হচ্ছে। ওর 14 পুরুষের ক্ষমতা নেই এই বাচ্চা ডেলিভারিটাকে আটকাবে। ওর কথা কেউ শুনছে না, ওর কথাকে কেউ প্রাধান্য দিচ্ছে না। তাই ও কি করলো, একটা ইউটিউব চ্যানেলে বার্তা দিল যাতে সরকার পক্ষের কেউ এটা শুনে দেখে যে হ্যাঁ 2026-এ ভোট, এক্ষুনি এটা করার কি দরকার, এই মেন্টালিটি নিয়ে ও বার্তাটা দিল। কিন্তু পরশুদিন যখন একটা পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করলো বর্ধমানে কীটনাশক খেয়ে, সে কথাটা একবার উল্লেখ করলো না। এর আগেও অনেক পার্শ্ব শিক্ষক সুইসাইড করেছে, সেসব কথা উল্লেখ করেনি কোনোদিন। বরং অথেন্টিক কারণ থাকা সত্ত্বেও আমার কাছে খবর আছে উনি কি করেছেন ইতিপূর্বে, বলেছেন ও অবৈধ প্রেম ছিল, বাড়িতে জানাজানি হয়েছে, এই হয়েছে তাই হয়েছে, তাই আত্মহত্যা করেছে। অর্থাৎ আত্মহত্যা করার ইস্যু, আত্মহত্যা করার মূল যে রিজন সেটাকে পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। তাহলে ও কি পার্শ্ব শিক্ষকদের লোক, পার্শ্ব শিক্ষকদের সহানুভূতি ওর মনে একদম আছে? তাই আমি মনে করছি লাস্ট বিভ্রান্তিও যত ছড়াই ছড়াক, আমরা তো আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছি যে যত বিভ্রান্তি ছড়াই ছড়াক, বিভ্রান্তি ছড়ানোর সাথে আপনাদের কোনো কিছু যায় আসে না। আপনারা আমাদেরকে যদি ভরসা করেন তাহলে লোকে কি বলছে সে ভরসাটা কেন করবেন? লোকের কথায় মোটে ভরসা করবেন না। লোক যা বলে বলবে, সে কথার বাস্তবতা রয়েছে কিনা সেটা শুধু আমরা যাচাই করব। তো বাস্তবতা থাকার তো কোনো বিষয় নেই, কারণ আমরা যে জিনিস পেয়েছি, যে জিনিস করেছি, যে চেষ্টা করেছি, সেই চেষ্টা যে সফলতার পথে আছে সেটা আটকানোর ক্ষমতা ও তো বাচ্চা ছেলে, ওর বংশানুক্রমে কারোর ক্ষমতা নেই সেটা আটকাবে। তারপরেও যখন দেখি যে হ্যাঁ মিথ্যা কথা কেউ এত জোর গলায় কিভাবে বলে, তাহলে কি কোথাও কোনো একটা মিসকমিউনিকেশন হলো?
তাই আমি একটু আজকে ওয়ার্কিং ডেজ, আজকে আমি সেইটা একটু খোঁজখবর নিতে এলাম উইথ মামা। তো মামা এলেন, সামনাসামনি কথাবার্তা বললাম, ফোনাফোনি চললো, সব কিছু ক্লিয়ার হয়ে এলো যে না, এরকম ধরনের কোনো বিষয় নেই, সব কিছু একদম ঠিকঠাক জায়গায় রয়েছে, বিন্দুমাত্র কোনো ডিলে বা এ কোনো কিছুর ব্যাপার নেই। তাহলে আপনারা হয়তো ভাবছেন যে দেরি হচ্ছে কেন। ওই একটা বিষয় সেদিন বললাম না যে একটা সংযোজন বিয়োজনের বিষয় রয়েছে, তো সেটাই। এবং সেক্ষেত্রে আমি মনে করছি যে অতি সত্বর আপনাদের সেদিন চলে আসবে, আপনারা খুশি হয়ে যাবেন। ততদিন পর্যন্ত অবশ্যই আপনারা হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। কারণ ওই যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তারা যদি বিভ্রান্তি ছড়িয়ে সফল হয় তাহলে তো তাদের বিভ্রান্তি ছড়ানোটার উদ্দেশ্যটা ঠিকঠাক আছে, কিন্তু না, বিভ্রান্তি ছড়িয়ে লোক টানার চেষ্টা করছে যে এই এই ব্যাপার হয়েছে, আপনারা ফের আমার দ্বারস্থ হন। কিন্তু এদিকে ভাঁড়ে মা ভবানী, কেন বলুন তো, জেলায় জেলায় পাঁচজন করে, মাত্র পাঁচজন করে জোগাড় করে জেলা কমিটি গঠন করার চেষ্টা করছে, সেক্ষেত্রেও ভাঁড়ে মা ভবানী, সেক্ষেত্রে পাঁচজন করে একটা জেলাতে পর্যন্ত যোগাযোগ করতে পারছে না, জোগাড় করতে পারছে না পাঁচজন করে। তাহলে পাঁচজন করে জোগাড় করতে পারছে না মানে হাল কি, হাল বেহাল অবস্থায়। এই জায়গা থেকে আমরা খোঁজ খবর সব জানিলাম, একদম যথাযথ জায়গায়, একদম চাঙ্গা জায়গায় রয়েছে, একদম বিন্দুমাত্র বিভ্রান্ত হওয়ার মতো কোনো বিষয় নেই। তাই আমরা ফুল মোশনে আছি। ফুল মোশনে থেকে অন্যান্য কাজগুলো এই মাথা দিলাম তারপর থেকে, সেগুলো আমার ব্যক্তিগত বিষয়, খুব ভালো লাগলো সেসব বিষয় সব কমপ্লিট। তাই আপাতত একটু বিদেশের দিকে রওনা দেবো। কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো ডেকোরেশন করেছে না? তাই বলছি বিভ্রান্তি পাত্তা দেবে না, একদম পাত্তা দেবে না। ওর ক্ষমতা থাকে ও আটকে দেখাক, আর আমাদের ক্ষমতা থাকে আমরা বার করে দেখাবো। তফাৎ তো এটাই, একজন অকাজ করছে, একজন কাজ করছে। কাজ করার লোক যেতে না অকাজ করার লোক যেতে, সেটা আপনারা দেখতে থাকুন, অনন্তকাল দেখতে হবে না। খুব সত্বরে, খুব সত্বরে সে সমস্ত দিন চলে আসছে আপনাদের সামনে। তাই কোনো হেডেক নেই, একদম বিন্দাস। মামা কিছু বলবে বলছিলে? মামা কিছু বলবে আবার?
একজন নেতৃত্বে থাকা ব্যক্তি একটা মিটিং ডাকার জন্য বা একটা লোককে প্রতিনিধিত্ব করার জন্য কখনো জেলা প্রেসিডেন্টকে দিয়ে, মূল দলের জেলা প্রেসিডেন্টকে দিয়ে চাপ দেওয়াচ্ছে, ডাকাচ্ছে, কখনো একদম বিধায়ককে দিয়ে ডাকাচ্ছে, কখনো কখনো ডাকাচ্ছে বিভিন্ন প্রধানকে দিয়ে ফোন করিয়ে ডাকাচ্ছে যে রমিউলের দলে থাকছো না, রমিউলের এ অমুকের সঙ্গে থাকছো না, কি কারণ? কারণ একটাই অবাক লাগে এইখানে যে এত 10 বছর ধরে একটা জায়গাতে থাকার পরেও যার ডাকে, যার বিভিন্ন এত বড় বড় প্রশাসনকে দিয়ে একজনকে আরেকজনকে ডাকতে হচ্ছে, ডাকাতে হচ্ছে। খুব অবাক লাগে যেখানে আমাদের ডাকে হাজার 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 হাজার, যেখানে আমাদের ডাকে হাজার হাজার আমরা জায়গা দিতে পারছি না সাধারণ শিক্ষক, সেখানে কি করছে না বিভিন্ন জায়গায়
ডেকে লোক পাচ্ছে না,
প্রশাসনের লেভেল থেকে জোর করে তাদেরকে আনানোর চেষ্টা করছে। কারণ সে কি করেছে, সে নষ্ট করে দিয়েছে তার যে সত্যিকারের সে দল বিরোধী কাজ করেছে, সত্যিকারের সে পার্শ্ব শিক্ষকদের নিয়ে একদম পুরোপুরি এই পশ্চিমবঙ্গে সকলকে নিয়ে কিভাবে পার্শ্ব শিক্ষকদেরকে তৃণমূল বিরোধী করতে হয় সেটা সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় বামপন্থী ঘরের ছেলে হয় সেটাও করে দেখিয়েছে। কারণ ওর নিশ্চয়ই সুপ্ত কোনো একটা দিক ছিল, হয় ওকে বড় জায়গা পোস্ট দিতে হবে, আর সেই পোস্টটা না পাওয়াতে সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে ও এই জায়গায় এনে দিয়েছে, মোটিভেট করে দিয়েছে। সেই জায়গা থেকে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষে উপদেষ্টা সহ আমরা আবার সকলকে একত্রিত করে এই মা মাটি মানুষের সরকারের কাছে আবার সকলকে একত্রিত করেছি। এটাই হলো ডট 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 জাফর ভাইয়ের সঙ্গে আমাদের তফাৎ।
বাচ্চা পেটে হবে না মারা যাবে একটু বলুন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী রিসেন্টলি যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আমার হাতে এসেছে তাতে বাচ্চার অবস্থান এবং বাচ্চার সার্বিক দিক খুব ভালো। বাচ্চা একদম পেটের ভিতরে হাসছে, খেলছে, হাত ছুটছে, পেটে লাথি মারছে, এইরকম অবস্থা আর কি। মরা বাচ্চা প্রসব হবে না, ঠিক আছে? ও যতই হাতুড়ে বলুক, আমি তো জানি পাশ করা ডাক্তার আমি, মরা বাচ্চা প্রসব হবে না, এটা আমি একদম নিশ্চিত। ইউএসজি রিপোর্ট একদম চাঙ্গা, ইউএসজি রিপোর্ট একদম চাঙ্গা। অনেকে অনেক অনেক কমেন্টস করছেন।
জাফর বিগ জিরো, সুধার যাও, ওকে তো আমি বললাম সুধার যাও। সৈয়দ সামিদুল ইসলাম, ছায়াযুক্ত গাছ। সরোজ মল্লিক, সিজার করুন। হ্যাঁ, সিজার করার অবস্থাও যদি হয় সিজার করব। যে টাইম ফ্রেম অনুযায়ী কাজটা ডেভেলপমেন্ট করেছে সেই টাইম ফ্রেমটা খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত টাইম ফ্রেম। এই তো বলেছি আপনাদেরকে, 4ই জুন পর্যন্ত দিদিমণির নির্দেশ ছিল বিষয়টা কমপ্লিট করতে। সম্ভবত 3 জুন দিদিমণি সাইনও করেছেন। সেটা আমি যদি ভুল বলি তাহলে আরও অনেক নেতৃস্থানীয় লোকেরা তারা এরকম ভিক্টি সিগন্যাল দেখিয়ে কপালে আবির মেখে ফেসবুকে স্ট্যাটাস দিল, পোস্ট করলো, সেগুলো কি ফলস? উনি জাফর ভাই একাই বলছেন যে ও সব কিছু নয়, কি বলবো আর, আমি একাই ভুল, তারা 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 সব ভুল। তাদের তো কোনো ফ্যাক্টর নেই। তাদের একটা দায়িত্ব দিয়েছিল দিদিমণি যে এইটার এইটুকুনি পার্ট আপনারা দেখে দিন, তারা সেটা দেখে কমপ্লিট করে দিয়েছে। এবং যেহেতু সেটা দিদিমণি সমস্ত কিছু সিগন্যাল দিয়ে দিয়েছে, সাইন করে দিয়েছে, সেই জায়গা থেকে তারা ভিক্টি সিগন্যাল দিয়ে আবির মেখেছে। এটা তো নিঃসন্দেহে ভালো জিনিস করেছে। কিন্তু তারপরেও এত মিথ্যে কথা, এত বিভ্রান্ত ছড়ানো চলছে, এটা তো সত্যি আপনারা চিন্তাগ্রস্ত হবেন, এটা স্বাভাবিক কথা। কিন্তু আমি বলছি, আমরা বলছি, প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন বলছে, বিন্দুমাত্র বিভ্রান্ত হবেন না, সবকিছু খুব ভালো। কমেন্টসগুলো আমি দেখছি, পড়ছি না। আপনি কোন মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার কত? আমি তো পুরো মেডিকেল সার্টিফিকেটটাই দিয়ে দিয়েছি। পাশ করার সার্টিফিকেটটা এর আগে আমি আমার বিগত পোস্টগুলোতে এক জায়গায় দিয়ে দিয়েছি। হুম হুম Vivekananda Sardar, try your best for us, definitely I am trying for all of you. এই সপ্তাহে কি হবে স্যার, একটা বার আভাস দিন। না হওয়ার মতো তেমন কোনো কারণ নেই, কিন্তু খুব সত্বরে হবে। আপনি যা করার করুন। আচ্ছা, একটা সার্জারি করুন। হ্যাঁ, সার্জারি আমি করব, সার্জারি করার ব্যাপারটাও রয়েছে। আমি যেটা বলছিলাম, যদি এক্সেসিভ লেট হয় কোনো কারণে, কোনো রথী মহারথী যদি কোনো চেষ্টা করে লেট করে এবং সেটা যদি এক্সেসিভ বা এক্সট্রিম পর্যায়ে পৌঁছায়, তখন সার্জারি করার মতো ব্যবস্থা আমরা রাখছি। মানবিক দিদি সেই সার্জারি করার দিকে যাবেন না, উনি তার আগেই ব্যবস্থা করে দেবেন, দফা রফা করে দেবেন, আপনাদেরকে খুশি করে দেবেন। এটা আমি বলছি, আমরা বলছি, দায়িত্ব নিয়ে বলছি, জোর কদমে বলছি।
যারা যারা এখনো ওই ইউএসজি রিপোর্টটা দেখেননি না, একদম খুব নামি দামি ডায়াগনোসিস সেন্টারের রিপোর্ট, তারা আসুন না, এসে ইউএসজি রিপোর্টটা আরেকবার দেখে যান। যারা আসেননি তারা একবার দেখে যান। যারা যারা দেখে গিয়েছে তারা একদম বিন্দাস আছে, তারা টাইম লাইনটাও খেয়াল করেছে যে অমুক দিনে অমুক মিটিংয়ে এই এই আলোচনা হয়েছে, তারপরে এই মিটিংয়ে এই এই আলোচনা হয়েছে, এবং সেই জায়গা থেকে ডেভেলপমেন্টের জায়গাটা এই রয়েছে, অমুক দিন পর্যন্ত মাননীয় নির্দেশ ছিল ব্যাপারটা কমপ্লিট করার, তার আগের দিনই তিনি সইও করে দিয়েছেন। মানে কি, আমার কাছে যে এভিডেন্সটা রয়েছে সেই এভিডেন্সটা পুরো বাস্তব, সেটা আপনি টাইম লাইন মেলালেও দেখতে পাবেন। তাহলে সেই জায়গা থেকে যারা দেখেননি তারা একবার দেখে যান, ওটা তো ফলস নয়, ওটা তো নবান্ন থেকে গিয়ে রিসিভ করেছি আমি, ওটা কোনো দৌলতাবাদে গিয়ে থেকে আনা ম্যাটার নয়। তাই বলছি বিভ্রান্ত হওয়ার মতো বিন্দু মাত্র কোনো অপশান নেই, কোনো জায়গা নেই, একদম আমরা চাঙ্গা আছি। এবার একটু বিদেশ ভ্রমণে যাচ্ছি মাত্র দুদিনের জন্য, দুদিন বিদেশ ভ্রমণ সেরে চলে আসি। একজন বলছেন শুধু আমাদের বেলায় কেন এমন হয়? না, আপনাদের বেলায় এরকম একবারও হয়নি। এই লেভেল আপনাদের বিষয় কোনোদিন আসেইনি, তো এরকম হবে কেন? এই লেভেল পর্যন্ত আপনাদের বিষয় কোনোদিন আসেনি, এই লেভেলে এই প্রথমবারই এলো। এবং এক্ষেত্রে এমন হচ্ছে, এমন হওয়ার কোনো বিষয় নেই, এমন কিছুই হয়নি। 4ই জুন, আজকে মামা কত তারিখ? 14, 15, 16, আজকে 16 তারিখ। এতদিন পর্যন্ত সবকিছু ক্লিয়ার হয়ে যেত। একটা ছোটখাটো ব্যাপার সংযোজন বিয়োজনের বিষয় রয়েছে বলে সেটা এই কদিন মাত্রই হচ্ছে, আর বেশি দিন দেরির কোনো বিষয় থাকছে না। আর ওই যারা বিভ্রান্ত ছড়াচ্ছে, ফেক হাওয়াই কথা বলছে, মিথ্যা কথা বলছে, একদম বিন্দাস থাকুন। আপনারা চিন্তাগ্রস্ত হয়ে আমাকে SMS করছেন হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে। ইন্ডিভিজুয়ালি সকলকে তো জানাতে পারি না। লাস্ট যেদিন নিউ টাউন বিজনেস ক্লাব থেকে আমি লাইভটা করলাম, আপনাদেরকে বললাম, ওই নিউ টাউন বিজনেস ক্লাব ওটা যাতায়াত ক্লাব নয়। ওখানে ওই আমার সাথে যার ডিপি রয়েছে, ডিপিতে যার সাথে আমার ছবি রয়েছে, দেবাশিস সেন IAS। ওই দেবাশিস সেন সাহেব হলেন মুখ্যমন্ত্রীর উপদেষ্টা, আর নিউ টাউনকে সাজানোর কারিগর ওই দেবাশিস সেন। তো ওই ক্লাবটাও ওখানকার ধর্তাকর্তা চেয়ারম্যান ধরতে গেলে ওই দেবাশিস সেন। ওই ওখানে গভর্নমেন্ট এমপ্লয়ি ছাড়া ঢুকতে পারে না, মেম্বার ছাড়া ঢুকতে পারে না। তো যে যে লেভেলে আমি আপনাদের জন্য চলাফেরা করি, সেই সেই লেভেল থেকে সিজার করার বিষয় যদি থাকে, সিজার করাটাও কোনো ফ্যাক্ট নয়, কিন্তু সিজার করার প্রয়োজনীয়তাটা আগে আসুক। সিজার করার প্রয়োজনীয়তা যদি না আসে তো কি হবে? নর্মাল ডেলিভারি, সাকসেসফুলি ডেলিভারি যদি হয়ে যায়, হয়েই সঙ্গে সঙ্গে বাচ্চা জোরে জোরে কাঁদবে, হাত পা ছুটবে, এর থেকে ভালো কি? সুস্থ সবল বাচ্চা একটা ডেলিভারি হতে চলছে, আবার কি? তাই পাঞ্চালি মাসিমা আমাকে যেটা বলেছে ওটা শুনে আমার খুব ভালো লেগেছে। আমি পাশ করাটা কি হয়েছে, হয়তো কোনো হাতুড়ে ডাক্তার ওনাকে ডেলিভারি করার সময় উপস্থিত ছিলেন এবং মাথায় আঁচড় ফাঁচড় লেগে গিয়েছে, ফরসেপ বা সিজার বা নখের আঁচড় ফাঁচড় হয়তো কিছু লেগে গিয়েছে, সেখান থেকেই হয়তো হাতুড়ে ডাক্তারদের উপরে ওনার একটা ব্যক্তিগত ক্ষোভ বা সেই ট্রমাটা উনি কাটিয়ে উঠতে পারেননি, যখন তখন প্রসঙ্গ পেলেই হাতুড়ে হাতুড়ে করেন। তাতে কি হয়েছে? আমি তো পাশ করা, আমার ওসব নিয়ে টেনশন নেই। আর আপনাদের আঘাত লাগার মতো বিন্দুমাত্র কোনো বিষয় নেই। বরং যদি কেউ বিভ্রান্ত ছড়ায় তাহলে আপনারা সেটাকে কেন্দ্র করে একটু মস্তি নেন যে এরা কত বড় অপদার্থ যে সম্পূর্ণ হাওয়াই কথা বলে। তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলুক, দম থাকে তো। আমরা কোনো হাওয়াই কথা বলি না, ফেক কথা বলি না, একদম তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলি। আপনারা দেখেছেন। আর এই তথ্য প্রমাণটাও আমি এখনই পাবলিকলি হাইলাইট করে দিতে পারতাম, কিন্তু বর্তমান সময় অনুযায়ী এটা ঠিক হবে না। জিও প্রকাশ হলে আমি হাইলাইট করে দেবো, ওপেন টু অল করে দেবো। তাই বলছি বিন্দাস থাকুন, ওয়েদারটাও আজকে ভালো আছে। শ্রাবন্তী ব্যানার্জি স্যার কবে ফিরবেন? আমি দুদিনের জন্য যাব, এই 19 তারিখে যাব, 21 তারিখে ফিরবো। খুব হাই পাওয়ার মিটিং আছে, 4টে 5টা মিটিং আছে, 15-20টা, তার মধ্যে 4টে 5টা মিটিং সেরে চলে আসবো। আচ্ছা আনসার আলী ভাই, তাই ঠিক আছে। পার্থ জোয়ারদার, জাফরের কথা শুনলে হাসি পায়। আরে নাম একটা দিয়ে দিলাম আমরা, হ্যাঁ? সবাই মীরজাফর মীরজাফর করছে, কেমন একটা শুনতে খারাপ লাগছে বুঝলেন। যতই হোক আপনাদের পরিবারই তো একজন, তাই ওটাকে আমি কেটে ডট ডট জাফর ভাই করে দিলাম। আর তারপরেও আবার ডট ডটটা কেটে শুধু জাফর ভাই করে দিলাম। কিন্তু উনি আবার ওই কাঁধে তারা বাড়াচ্ছেন, উনি নিজের ব্যবহারের উপরে ভিত্তি করে আবার ডট ডট এনেছেন, আবার ডট ডটটাকে ছাপিয়ে যদি আবার মীরজাফর হতে চান সেটা ওনার ব্যাপার, উনি যে উপাধিতে খুশি হবেন সেটাই করা হবে। নাম যেখানে দেয় বাবা মা, সেখানে ওনার নামকরণটা করে দিল PTWO, ওনার কাজের পরিপ্রেক্ষিতে।
বাকি সবাই তো ঠিক আছে, বাকি কেউ কি এরকম কথা বলছে আপনাদের? বাকি কেউ কিছু বলছে না, হয়তো তাদের জানার জায়গাটা তেমন নেই। আর যারা জানতে পারছে হয়তো জানতেও পারছে, কিন্তু সেই জায়গা থেকে নেগেটিভ কথা তো কেউ বলছে না। এমনকি ওনার দোসর, কেন এত রং বদলাই, তিনিও তো বলছেন সব দারুণ জায়গায় রয়েছে, সব কিছু দারুণ, এই কদিনের মধ্যে হয়ে যাচ্ছে। আবার জাফর বা সম্বন্ধে বলছে ও কিছু জানে না, ও বাড়িতে বসে বসে ভুগলুমি করছে, ও কিছুই জানে না। এটা কে বলছে? আমাদের এই জীবন কেন এত রং বদলায়, জবাবদিহি সিনেমার হিরো, উনিই বলছেন। তাহলে যেখানে নিজেদের সংসারের মধ্যে মিল নেই, আবার শুনছি উনি সভাপতি পদে থাকছেন না, এও একটা বিশাল ব্যাপার। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব কারোর থাকার দরকার নেই, থাকবে শুধু পিটিডব্লিউও, আপনারাই থাকবেন, আর আপনাদের সাথে থাকবে PTWO, para teachers welfare organisation. যাক, মাইন্ড আমাদের একদম ফ্রেশ আছে, চাঙ্গা মাইন্ডে এসে চাঙ্গাভাবে আপনাদের সাথে একটু লাইভে কথাবার্তা বললাম, অনেক কথাবার্তা হলাম, বললাম ডট ডট জাফরের জন্ম হয়েছিল। হ্যাঁ, ওই ডট ডট জাফর জন্ম নিয়েছে কি জন্য জানি না, তবে আমার মনে হয় পার্শ্ব শিক্ষকদের জীবনে একটা রাহু হিসেবে অবতীর্ণ হওয়ার জন্যই ওনার ভূমিকাটা রয়েছে, আর অন্য কোনো নেই। পার্থ জোয়ারদার স্যার, আপনার যাত্রা শুভ হোক, নিশ্চয়ই, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাক। একদম বিন্দাস থাকুন, চাঙ্গা থাকুন। আজকে আর বেশি কথা বলছি না, বার হবে এবার। ভালো থাকুন, tata, bye bye, bye bye.